দৈনিক দুই থেকে তিনবার খাবার দিতে হয়। খাও খাও খাও। কবুতর খুব নিরীহ পাখি, খুব ভালো লাগে কবুতর লালন পালন করা, একটা মানে একটা নেশা আর কি, নেশার মতো। যারা কবুতর পালেন তারা অবশ্যই জানেন। আরো অনেক আছে, আসতেছে না। একটা বাচ্চা আছে, খুবই দুর্বল, ওরে বাইন্দে বাইন্দে খাবার দেই, দেখি আজকে একটু সাইরে দেই। আসো আসো, খাও, আসো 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 আসো। কবুতর আছে প্রায় আঠারো বিশটার মতো, আঠারো বিশটার মতো আছে বাচ্চা টাচ্চা সহ। কই যেন গেছে আর কি। সারাদিন বৃষ্টি ছিল তো, এখন বৃষ্টি একটু কম, বৃষ্টি নাই এখন, আকাশ পরিষ্কার, এই জন্য সবগুলো নামছে। ঘরের মধ্যেও নাই, বাইরে গেছে যেন কোথায় আর কি, একটু ঘোরাফেরা করতে গেছে। এই কয়দিন তো ধারাবাহিক বৃষ্টি, একটু ঠিকমতো ভালোভাবে উঠতেও পারে নাই, এই জন্য হয়তো বের হয়েছে। আবার তিন চারটা আছে ডিমে তা দিচ্ছে। বাসায় যারা পশু পাখি পালেন অবশ্যই সময় বুঝে বুঝে যখন এদের ক্ষুধা লাগে কমপক্ষে দৈনিক দুই থেকে তিনবার খাবার দিবেন, যাতে এগুলি কষ্ট না পায়।